আসসালামু আলাইকুম। আপনারা দেখলেন ভিডিওতে চমৎকার সুন্দর একটা গরু দুয়ানো হচ্ছে, গরু বিক্রি হয়েছে। আসসালামু আলাইকুম, কত দিয়ে কিনছেন?
2 লাখ 5।
এই গরুটা তো আপনি পছন্দ করলেন, কি কি বৈশিষ্ট্য দেখে পছন্দ করেছেন?
এটার নাম হইল জুগুনি গাই।
কি গাই?
জুগুনি, জুগুনি।
জুগুনি, জুগুনি, ওর একটা গান আছে জুগুনি জুগুনি, ওরকম কিছু।
মাথা নাই, শিং নাই।
মাথা নাই, শিং নাই, মাথা আছে শিং নাই। তা আমরা তো জানি এটা মুন্ডি বলে, আপনি জুগুনি।
মুন্ডি কয়,
মুন্ডিও কয়, জুগুনিও কয়।
হ্যাঁ মুন্ডি কন।
হ্যাঁ, মুন্ডি গাই, তাই না?
হ্যাঁ
জুগুনি গাই, তাহলে একটা নতুন শব্দ শুনলাম, জুগুনি গাই। এই যে জুগুনি গাই 205-এ
আমরা তো পালতে পারি না, আমরা তো বিক্রি করে ফেলাই। গায়ে গায়ে আর গায়ে আছে তো আর বিক্রি করে ফেলাই এলাকা।
বিক্রি তো করেন তাই, মানে গাই গরু খামারে ষাঁড় গরু খামারে না, কিন্তু ষাঁড়টা কিন্তু সুন্দর।
হ্যাঁ, বেশি করলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সার ফেলি না।
আপনি এটা রাখেন, ভাইরাল হবেন।
সুন্দর লাখ।
এই যে দেখেন না, এই যে দেলদুয়ারের হামিদ আপা ভাইরাল, ঠিক আছে, আপনিও তখন ভাইরাল হবেন।
জি।
বেদনা বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আজকে আমি এসেছি হযরতপুর হাটে। এই হাটের ঠিকানাটা হলো ঢাকা জেলা কেরানীগঞ্জ উপজেলা হযরতপুর ইউনিয়নের হযরতপুর হাট। এই হাট বসে প্রতি শনিবারে। আমরা আজকে কিছু দুধের গাভী কি দামে বিক্রি করা হচ্ছে আমরা সেটা জানানোর চেষ্টা করছি। চলুন বন্ধুরা। আসসালামু আলাইকুম। আপনারা দেখলেন ভিডিওতে চমৎকার সুন্দর একটা গরু দুয়ানো হচ্ছে, গরু বিক্রি হয়েছে। আসসালামু আলাইকুম, কত দিয়ে কিনছেন?
2 লাখ 5।
এই গরুটা তো আপনি পছন্দ করলেন, কি কি বৈশিষ্ট্য দেখে পছন্দ করেছেন?
এটার নাম হইল জুগুনি গাই।
কি গাই?
জুগুনি, জুগুনি।
জুগুনি, জুগুনি, ওর একটা গান আছে জুগুনি জুগুনি, ওরকম কিছু।
মাথা নাই, শিং নাই।
শিং নাই, শিং
মাথা নাই, শিং নাই, মাথা আছে শিং নাই। তা আমরা তো জানি এটা মুন্ডি বলে, আপনি জুগুনি।
মুন্ডি কয়,
মুন্ডিও কয়, জুগুনিও কয়।
হ্যাঁ মুন্ডি কন।
হ্যাঁ, মুন্ডি গাই, তাই না?
হ্যাঁ
জুগুনি গাই, তাহলে একটা নতুন শব্দ শুনলাম, জুগুনি গাই। এই যে জুগুনি গাই 205-এ দুধ হবে কতটুকু?
দুধনে যে দোয়াইছি আল্লাহ যা দেয়, তোর দিলে যা আছে
বাড়ি?
8 কেজি, 8 কেজি সকালে 8 কেজি।
হ্যাঁ, সকালে 8 কেজি, সকালে 8 কেজি,
বেশি বেশি।
8 কেজি আর 5 কেজি ছান দিছে না, ছান দিছে বুঝছেন, আর লেগা আপনার দুধ বেশি।
আজকে তো বেশি।
কালকে বিকেলে তো হয় নাই, কালকে বিকেলে তো হয় না, দেখে ছান দেওয়া দুধটা বেশি হয়েছে। 8 5 13 কেজি হইব।
8 বছর। বাড়িতে কারো গরু আছে?
হ্যাঁ হ্যাঁ, আরো গরু আছে।
কত বছর গরু লালন পালন করেন?
এই ছোট থাকতেই লালন পালন করি। ফার্ম আছে বাদ
ফার্ম আছে? আপনি বলেন যে গরুর দুধ বৃদ্ধি হয় কিভাবে?
গরুর দুধ বিক্রি হয় কিভাবে?
টাকা বেশি, টাকা বিক্রি করি, টাকা
বৃদ্ধি বৃদ্ধি বাড়ে কি করে?
দেখা দেখা
বাসা বাড়িতে দিই।
আরে না, গরুর দুধ বাড়ানো যায় কি করে?
ও ভালো জোগাড় লাগবো, ভালো খাবার লাগবো।
ভালো ভালো খাবার লাগবো।
কি কি খাবার, ভালো খাবার বলতে কি কি খাবার দিলে দুধ বাড়ে?
ভালো খাবার বলতে ঘাসটা বেশি খাওয়াইলে দুধটা বেশি হইব, ঘাসের উপরে মানে নির্ভর করবো বেশি।
তাই ঘাস,
হ্যাঁ,
আর যাও যাও
চাও, চাওয়ের
যাও
খুদ খুদ
ভিতরে কি কি দিতে হবে?
ভুসি তো আছে, গমের ভুসি, মুগের ভুসি, সয়াবিন, ভুট্টা, যে যা দেয়, খেসারি, যে যেমনে খাওয়ায়।
খুঁজে
যে যেমন খাওয়ায়
মানে মেন হচ্ছে অনেক বর্তমান লাভ করতে হইলে আপনার গরুর ঘাসের বিকল্প নাই, ঘাস খাওয়াইতে হইব। কুড়া ভুসির দাম দানাদার, হ্যাঁ হ্যাঁ,
ঘাস খাওয়াতে হবে। যারা ঘাস খাওয়াবেন, যারা ঘাস,
হ্যাঁ যারা
যারা ঘাস, যারা ঘাস, যারা ঘাস খাওয়াইতে ঘাস নাই।
ঘাসের নাম কি? যারা ঘাস। যারা ঘাসের বিকল্প আর কোনো ঘাস নাই, ঠিক আছে? কিন্তু আরেকটা ঘাস আছে ওটস, শীতকালে হয়, এটা খাওয়ালে কিন্তু দুধ বাড়ে, যারা ঘাস থেকেও বেশি বাড়ে।
আর কুড়া ভুসি দিয়া, কুড়া ভুসি খাওয়ায় আপনার গরু ফাইলে লাভ করতে পারবো না কোনো খামারে, কিন্তু খামারে ঠিক তো খাওয়ায় ঠিক আছে, ফিট খাওয়াইলে গরু নষ্ট যাবো গা।
হ্যাঁ, এইবার ঠিক কথা কইছেন। ফিট খাওয়াইয়ে, কুড়া ভুসি খাওয়াইয়ে গরু জি, ফিট খাওয়ালে গরু নষ্ট হয়ে যায়। আবার আমরা গরুটারও দেখাচ্ছি, জুগুনি গাই, জুগুনি গাই।
চাচা যুগুনি গাই লইছে।
আমার চাচাই নিয়েছে জুগুনি গাই। আমরা ইন্ডিয়াদের কথার মতো বলি মুন্ডি, চাচাই মুন্ডি মানতে রাজি না, জুগুনি। হ্যাঁ, জুগুনি গাই। মাশাল্লাহ, বাছুরটাও চমৎকার, জুগুনি গায়ের জুগুনি বাছুর। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখুন বন্ধুরা কত চমৎকার সুন্দর একটা জুগুনি গাই। হ্যাঁ, জুগুনি গাই, জুগুনি গাই। আমরা একটা নতুন শব্দ শুনলাম একজন মুরব্বীর কাছে, যে আমরা তো সেই 17-18 সালে প্রথম মুন্নি গাই, তারপরে মুন্ডি গাই এসে গেল। এখন সেটাকে আমরা দেখলাম যে না, আমাদের দেশের মানুষ সেটাকে জুগুনি গাই বলে আরও অনেক আগে থেকে। তাই আমরা এবার আমাদের ভাষাটাকেই বা আমাদের শব্দটাকে আমরা প্রমোট করার চেষ্টা করব, জুগুনি গাই। ইন্ডিয়ান শব্দটাকে আমরা আস্তে আস্তে ভুলে যাওয়ার চেষ্টা করাবো। আমরা এই যে ভাইকে দেখতে পাচ্ছি, এর আগে 6টা গরুর ভিতরে 5টা গরু বিক্রি হয়ে গেছে, লাস্ট গরুটা ছিল, বলছিল যে 4টের ভিতরে এটা বিক্রি হয়ে যাবে, কিন্তু এখন বাজে হলো 2টা 29, আড়াইটার ভিতরে তার 6টি গরু বিক্রি হয়ে গেল। এই গরুটা কে নিলেন? হ্যাঁ, আপনি এই যে ভাই নিয়েছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই গরুটাকে কি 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 বৈশিষ্ট্য দেখে পছন্দ হলো আপনার?
এই যে গরু আছে দেখিয়া দুধ মুধ হয় কইলো 12 হইব, এলাকা যেমন লইলাম 12 হইব।
শুধু একটু আপনি চোখ দিয়ে দেখেন নাই?
ও হ্যাঁ, সৌদি দেখছি সব দিক দিয়ে ঠিক আছে, হ্যাঁ সবই ঠিক আছে, মাথা হইলো হাড় গরুর মতন।
মাথা ঠিক আছে?
এই দেখলাম প্রথম বিয়ান।
কয় বিয়ান? প্রথম বিয়ান।
ও
তারপর এই যে চামড়া ঢিলা ঢিলা এগুলো সব দেখছেন টাইনে টুনে?
সবই দেখছি।
সবই দেখছেন, পছন্দ হয়েছে?
ও হ্যাঁ, মোটামুটি পছন্দ হয়েছে।
কততে কিনলেন?
1,02,000 কম 2 লাখ।
298, 198, 198, 198।
হ্যাঁ, 198। হ্যাঁ, 198। হ্যাঁ জি।
সাথে কি বাছুর?
হার বাছুর, বাছুর বালা।
বাছুরটা কেমন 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 লাগছে?
হ্যাঁ, ভালোই লাগলো।
3 বছর পরে 26 মাস বয়স হলে ওই বাছুরটা কয় টাকা বিক্রি করবেন আপনি?
হ্যাঁ, 26 মাস বয়স হলে, 26 মাস তো বয়স তো 2 বছর, 2 বছর আমরা বাছুর লাহি না, এই 7-8 মাস গেলে বাছুর বিক্রি করে ফেলাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন কয় টাকা পান?
তখন যদি বাছুর একটু বেশি হয়, যদি ভালো হয়, শক্তিশালী খায়া হয়, তো 80,000 মতন বেতন যায়, 70-80।
60,000। আর 2 বছর পারলে, 26 মাস পারলে কি হবে ওটা?
2 বছর তো আমরা পালি না, ওটা তো আর বড় হইব যদি আল্লাহ দেয়।
এর থেকে মার থেকে দাম বেশি হবে না?
হ্যাঁ, মার থেকে দাম বেশি হইব। হ্যাঁ, ও মার থেকে বেশি হইব।
তাহলে আমি তো ওইটাই বলতে চাচ্ছি। তখন আর 2 বছর ওরা পালা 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 যাবে না?
আমরা তো পালতে পারি না, আমরা তো বিক্রি করে ফেলাই। গায়ে আর গায়ে আছে তো আর বিক্রি করে ফেলাই এলাকা।
বিক্রি তো করেন তাই, মানে গাই গরু খামারে ষাঁড় গরু ফালে না, কিন্তু ষাঁড়টা কিন্তু সুন্দর।
হ্যাঁ, বেশি করলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সার ফেলি না।
আপনি এটা রাখেন, ভাইরাল হবেন।
সুন্দর লাখ। <laughs>
এই যে দেখেন না, এই যে দেলদুয়ারের হামিদ আপা ভাইরাল, ঠিক আছে?
জি
আপনিও তখন ভাইরাল হবেন, সব টেলিভিশন কি আপনার বাড়িতে হাজির হইব।
হ্যাঁ ভাই, ও বাইরে তো করতে হইব, সমস্যা কি করুম।
ওইটা যদি 4 বছর হয়, ঘরে ভাই 4 বছর ওটা পারলে কত বড় হইব?
ও হ্যাঁ হ্যাঁ, অনেক পারিব।
6 লাখ টাকা হইব না?
ও ভাই দিব তো, গাড়ি দোয়াই দিতেছি।
6 লাখ টাকা হইব।
তুলে নে তুমি যা, বালতি আনছে যা, তোর কাউ কল লেগে বালতি লেগে কাউ কল লাগাই দিছ, যা যা। হ্যাঁ
হুম।
যা,
এই যে আমাদের যে বিক্রেতা ভাই, হাসি খুশি একজন মানুষ, যখনই আসি দেখেন হাসি খুশি প্রাণ চঞ্চল মানুষ।
কইছিলাম তো তুমি তোর জন্য 20 কইছি না তো কই
আর প্রাণ চঞ্চল মানুষ বলে সবসময় হাটে যা নিয়ে আসে গরুগুলো তার বিক্রি হয়ে যায়। হ্যাঁ, এবং দেখুন নিজের হাত দিয়ে তিনি 6টা গরু দুইয়ে দিলেন। হ্যাঁ, নিজের হাত দিয়ে 6টা গরু দুইয়ে দিলেন, মাশাল্লাহ। এখন ভিডিওটা যারা দেখছে তাদের জন্য আপনি কিছু বলেন,
ভাই কোনটা?
যারা ভিডিও দেখছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, হাগরে কি বলো মারা, তো আমি তো গরু খামার দিছি, খামার দিয়ে একটু উন্নত করতেছি নাকি, এই তো বলতেছি সবাই গরু পালুক, সবাই উন্নত করুক, যে আমি বলতেছি এই কথা।
হ্যাঁ জি জি। এবং আমি বলতে চাচ্ছি যে আমার এই ভাই যে 1,98,000 টাকা দিয়ে এই গরুটা কিনেছেন, সবাই যারা আপনারা ভিডিও দেখছেন সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
হুম হ্যাঁ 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 হ্যাঁ, তো করুন ইনশাল্লাহ।
সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, যে তো হ্যাঁ
আমার ভাই এই গরুর দুধ থেকে বা এই এ থেকে যেন আমার ভাইয়ের সংসারটা অনেক ভালো চলে।
হ্যাঁ, ভালো চলে, যে খাইতে পারি শান্তি মতন বউ ফলাবান লইয়া।
জি জি।
জি আলহামদুলিল্লাহ।
এবং ভাইয়ের যে অলস সময়টা আছে সেটা যেন খামারেই থাকে, সে যেন ওই চায়ের দোকানে বসে গিয়ে রাজনৈতিক আলোচনা না করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, না করে ঠিক। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই।
কি ওই এই গরু পিছনে সময় দিয়েন, দেখেন যে আপনার অনেক লাভ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আল্লাহ ভরসা।
আর যদি চায়ের দোকানে বসে রাজনৈতিক আলোচনা করেন তাহলে কিন্তু শেষ, লাইফ শেষ।
তো তো না না ভাই, হ্যাঁ ভাই।
মাশাল্লাহ, আমরা কিছুক্ষণ আগে গোটা দেখলাম এখানে বাঁধা ছিল, তা এখন বিক্রি হয়ে গেল। ভাই আপনি কিনেছেন?
জি, আমি আসছি গোলাপগ্রাম বিরুলিয়া সাভার।
কোন জায়গা থেকে আসছেন? বিরুলিয়া, গোলাপগ্রাম।
হুম হুম।
এই গরুটা কি কি দেহে পছন্দ হয়েছে?
গেরুটা বয়স কম, ষাঁড় বাচ্চা আছে, দারবান্ডি খুব ভালো, দুধরি খুব ভালো।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা আছে। শিওর?
প্রথম পলট আমি তো মনে করেন এটা দেখে চিনছি, তারপরে গৃহস্থ বলছে প্রথম গরুটা আসলে প্রথম, ষাঁড় বাচ্চাটা সুন্দর। আমি এই তিনটা কোয়ালিটি থেকে গরু কিনছি।
সবাই বকনা বাচ্চা কেনে, আপনি ষাঁড় বাচ্চা কেনার কারণ কি?
ষাঁড় বাচ্চা কেনার কারণ কি, এটা 2 বছরে আপনি কুরবানি ঈদের জন্য জুয়াই যাবো গা, যদি আল্লাহ করে 2 লাখ টাকার মাল হইব কমপক্ষে।
কমপক্ষে, কমপক্ষে না, কমপক্ষে 3 বছর হলে তো 6 লাখে চলে যাইব।
হ্যাঁ, না অত যাইব না, হয়তো 5 লাখ টাকা।
কারণ এটা যাতে ছোট।
না না, জাতের লাগে না ওটা।
এটা আপনার কপাল লাগলো, কপাল। এই সাবরার তাহলে আপনার আহল লাগবো তো, যদি কোনোদিন গরু কিনেন।
আইছি তো।
এ কি আপনি বিক্রি করছেন?
হ্যাঁ ভাই,
এ বিক্রি করে আপনি খুশি?
খুশি খুশি, লাভ হয়েছে।
খুশি খুশি লাভ হয়েছে? আজকের হাট বিক্রেতাদের হাট, ব্যাপারীকে হাট, এত ক্রেতা, এত গরু, সব বিক্রি হয়ে গেল।
হাঁস সস্তায় পাওয়া যায় এখানে।
আর কি কি বৈশিষ্ট্য দেখছেন গরুটার?
গরু তো তিনটা বৈশিষ্ট্য যথেষ্ট, এত বৈশিষ্ট্য লাগে না।
আর লাগে না।
আমি গরু পালি প্রায় ছোটকাল থেকে। আমার বাপে কৃষক, গরু পালছে, আমিও কৃষক। আমি বর্তমান ঢাকা সিটির ভিতরে 16টা বাজার আছে কৃষকের, সে বাজারের সদস্য আমি।
হ্যাঁ হ্যাঁ,
আমার এই গাভীর দুধ আমি পল্লবী নিয়ে বিক্রি করি আমার কৃষকের বাজারে, নিরাপদ সবজির বাজার, বিষমুক্ত বাজার, সে বাজারে বিক্রি করি।
জি জি,
আমার বাসা 2 টাকায় আছে আর 1 টাকায় 3 টাকায়।
মাশাআল্লাহ। তো দুধের দাম কেমন যাচ্ছে?
আমার এখানে 100 টাকা করে ফ্রিজিং করে দুধ নিয়ে যায়, এক সপ্তাহ দুধ, তো 100 টাকা আমরা বিক্রি করি।
বললাম যে এই মুহূর্তে গরু লালন পালন করতে কি সমস্যাগুলো আছে?
এই মুহূর্তে গরু লালন পালন করতে মনে করেন কাঁচা ঘাসের একটু ক্রাইসিস পড়ে যাবো গা। আপনার দানাদার খাবার, শুকনা খাবার, খড় এগুলি খাওয়াই দেবো, এই আর কিছু না।
ধন্যবাদ আপনাকে। আপনার সাথে কথা, আনোয়ার ভাই, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগছে।
আমি মোহাম্মদ আনোয়ার হোসেন।
আপনি যে একজন নলেজেবল খামারি, আপনার কথা সেটা প্রমাণ হইল।
জি, আমার দাদা কৃষক, আমার বাপ বর্তমান কৃষক, আমি তার ছেলে কৃষক, এবং আমার সরকারি সার্টিফিকেট আছে 7টা IPM class, বিভিন্ন রকমের সার্টিফিকেট প্রাপ্ত আমি কৃষক।
হুম হুম মানে এই যে কৃষক নিজেকে পরিচয় দেওয়াতে এটা কি আপনি গর্বিত নাকি?
অবশ্যই গর্বিত, আমি বাংলার নাগরিক, আমি কৃষক, আমি গর্বিত।
অবশ্যই গর্বিত, আমি গর্বিত।
আমার নিজের প্রোডাক্ট বেশি আমি নিজেই খাই। হলুদ, মরিচ বা মশলা জাতীয় যত ফসল আছে সাভার উপজেলা অফিসের মাধ্যমে আমার সব প্রদর্শনী করা আছে বেশি। ধান নিজের, আমি চাউল কিনা খাই না, ঘিটাও পর্যন্ত কিনা খাই না, দুধ তো খাই না, দুধ তো নিজের দুধই, গায়ের দুধ।
ওকে আনোয়ার ভাই, ভালো লাগলো। আমি চাই যে এরকম আনোয়ার ভাই যেমন কৃষক হিসেবে গর্বিত, আমরা চাই যে এরকম মানুষ।
ঠিক আছে। এই যে আমার বড় ভাই, উনি আমার গরু পছন্দ করে কিনা দিয়েছেন, আমার বড় ভাই।
এই আপনি বড় ভাই, কেন এটা পছন্দ করে কিনে দিলেন কোন?
আমার পছন্দ হয়েছে, আমি কিনে দিছি আমার আফারে।
তাই
হ্যাঁ,
কি কি দেখছেন, কি কি বৈশিষ্ট্য দেখছেন?
বৈশিষ্ট্য দুধ আর বয়স কম, এই জন্য।
বয়স কম।
হ্যাঁ হ্যাঁ, আর বাছুর।
আসলে গরু দিয়ে কিনলে বয়স কমের গরু কিনা উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার কিন্তু গরুটা খুব ভালো লাগছে, এই জন্য আপনার কাছে ওনার কাছে জিজ্ঞেস করলাম।
ঠিক আছে ভাই।
এবং উনি একজন নলেজেবল ফার্মার, মানে উনাদের দ্বারাই বা উনাদের যারা আছে এই সব খামারিদেরকে একটু অনুসরণ করলে, অনুকরণ করলে, তাদের সাথে গল্প করলেও কিন্তু অনেক কিছু জানা যায়।
আমার পর পর ভাই দুইটা গরু কিনে দিছে, আগে একটা কিনে দিছে, ওটাও খুব ভালো হয়েছে, এটাও খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে
আর ইয়ার আগে আমি ষাঁড় গরুর লোভটা বেশি ছিল,
গোয়াল গাই ভাই, কপাল কপাল ছাড়া কিচ্ছু নাই, ভাগ্যে যা আছে তাই।
ষাঁড় গরুর ইন্টারেস্ট মানে লালন পালন করার লাগে খুব শৌখিন ছিলাম আমি। তো ষাঁড় গরুতে দেখতাম সারা বছর খাওয়াই দেওয়া 20-30 হাজার পাওয়া যায়, আমার পোষে না। বর্তমানে আমার গাভীতে অনেক লাভবান।
ক্যাশ ক্রপ, প্রতিদিন দুধ থেকে পয়সা আসে
জি, আমি আজকে বাসা আমার বন্ধু বান্ধবী বলছি তোমরা গরু নিবা, এক বছর পরে প্রফিট পাবে। আর আমি আজকে গরু নেবো, আজকে থেকে আমার টাকা শুরু, এই যে টাকা শুরু, টাকা টাকা পড়তেছে।
শুরু। জি জি, এখন থেকে শুরু, টাকা পড়তেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আনোয়ার ভাই যা কথা বললেন যে টাকা পড়তেছে,
হ্যাঁ ভাই তো তাই কইছে, টাকা পড়তেছে অলরেডি।
টাকা পড়ে, টাকা পড়ে,
তবে হ্যাঁ, গাই গরু লালন পালন করলে পরিশ্রম বেশি, শারীরিক পরিশ্রম বেশি, খরচ বেশি, এটাই।
কিন্তু টাকা তো পড়ে, নষ্ট হওয়ার তো সম্ভাবনা নেই,
ওই যে টাকা পড়তেছে, টাকা পড়তেছে। এই দুধ মনে করেন আমি 100 টাকা কেজি নিয়ে বিক্রি করবো,
বিক্রি করবেন।
এটাই।
তা ঠিক আছে আনোয়ার ভাই।
আপনি যান গোলাপগ্রাম বিরুলিয়া।
জি, হযরতপুর হাটে মাশাআল্লাহ আরেকটা চমৎকার সুন্দর গরু বিক্রি হলো, দুধ দোয়ানো শেষ। ভাই কোন জায়গা থেকে আসছিলেন?
মেঘনা, কুমিল্লা থেকে মেঘনা থানা থেকে আসছি আমি এখানে গরু কিনতে।
কুমিল্লার মেঘনা।
মেঘনা থানা থেকে
এই হাটে আসার কারণ কি?
এ হাটে আসার কারণ এখানে অনেক ধরনের গরু উঠে, ভালো গরু পাওয়া যায়, সেই জন্য আসছি।
আপনার গরুটা কি কি বৈশিষ্ট্য দেখে কিনলেন?
গরুটা শরীরের লক্ষণ দেখে গঠন ভালো, এই জন্য কিনছি 1,90,000 টাকা দিয়ে। 12 লিটার দুধ দেবে বলছে, দোয়াইছি দেখি কতটুকু দুধ দেয়।
যদি দুধ কম হয় তাহলে কি বাদ দিবেন?
না, দুধ কম হইলেও নিব, তেমন বেশি কম হইলে নিব না আর কি।
যদি 12 লাখ টাকা যদি 8 হয়
যদি 10-11 হয় নিব,
তো হচ্ছে তো, ওই যে গেল ভরে গেছে।
দেখি, সমস্যা নেই।
এবার তুমি বলো, বাবার সাথে এসেছে গরু নিতে, বাড়িতে কতগুলো গরু আছে?
আছে একটা গরু হুদা, সব বেচে ফেলছে।
একটা। সে গরুটা কি তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ,
কেন পছন্দ হলো, কি কি দেখে পছন্দ হয়েছে কও?
গরুর শরীর দেখে পছন্দ হয়েছে, দুধ দোয়ানো দেখে পছন্দ।
ভাল লাগছে? ভাল লাগছে।
হ্যাঁ, সুন্দর, অনেক সুন্দর।
বাছুরটা কেমন লাগছে? কেমন সুন্দর? ওটা কি বড় করবা ষাঁড় বাছুর?
হ্যাঁ
সিং থেকে নিচে।
2-3 বছর পালবা, পালার পরে দেখবা 2-3 লাখ টাকা দাম হয়ে গেছে ওইটার।
হ্যাঁ।
ঠিক আছে, ওকে যাও। বাবা ওই যে দিচ্ছে দুধ যাচ্ছে। মাশাআল্লাহ চমৎকার সুন্দর একটা গরু 1,90,000 টাকা দিয়ে বিক্রি হলো।
ওদের তো মাংস ভাঙতি নাই, ওনে এটা মাংস ভাঙতি নাই, ওনে হলো
গাই গরু না, এটা ষাঁড় গরু তো না।
হ্যাঁ, তো দুয়া গায়ে হলে দাম বেশি হয় না, যখন দুয়া থাকবে না তখন তো মাংসের কাছে যাবে, তো সেই সময় তো 1 লাখ 80 বেচতে হবে।
দোয়া গাই হিসাবে তো আনতি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, যে দাম চাই সেরকম 4 বান্ড দুধ লাগবো ওই দামে।
4 ঘন্টা মানে কি 40 কেজি,
হ্যাঁ, 20 কেজি দুধ লাগবো, 3 লাখ 10 কেজি ওই দাম চাইলে।
হ্যাঁ।
20 কেজি দুধ।
হ্যাঁ, এর দুধ হবে 12 কেজি, আবার কালকে হইব আরো কম, কালকে হইব 8-10 কেজি, 8 কেজি দুধ খারাপ এটা দাম এত লইব।
মাশাআল্লাহ, গরুটা কিন্তু অনেক চমৎকার সুন্দর। এখন যেহেতু 3টে বেজে গেছে, এখন তো দুধ দুয়ায় ফেলতে হবে, তা নাহলে গরু ক্ষতি হয়ে যাবে। তাই ব্যাপারী গরুর দুধ দুয়ে রেখে দিয়েছে। মাশাআল্লাহ, আমরা দোয়া করি যেন গরুটা বিক্রি হয়ে যায়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, হাটে আমরা অনেকগুলো গাভী বিক্রি দেখলাম, কত দামে বিক্রি হলো, কেমন দুধ হলো, ক্রেতা বিক্রেতা কতটা খুশি সেটা আমরা জানলাম। বন্ধুরা, আমার এই ভিডিওটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামারের গল্প, সেখানেও আপলোড করা হবে, সেটাও দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর আর শুভ হোক আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।